জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। শুভ জন্মাষ্টমী। দেরি করে হলেও ভিডিওটা তোমাদের জন্য আপলোড করলাম। তো জন্মাষ্টমীতে কি কি করেছি, সামান্য আয়োজন আমাদের গোপুর জন্য। ভোগ সব কিছু রান্নাবান্না হয়ে গেছে। এখানে ভোগ বলতে সাবুর পায়েস, লুচি, তালের বড়া, মালপোয়া, নাড়ু, সব রকমের মিষ্টি, দুধের ক্ষীর, তালের ক্ষীর, এগুলোই করা হয়েছিল। আর 5 রকমের ভাজা হয়েছিল আর একটু আলুর দম হয়েছিল। এই হলো আমার ছোট ছোট রাধা মারা, দেখো আমার পাশে বসে আছে। এদিকে ভোগ সাজানো কমপ্লিট হয়ে গেছে, ফল টলগুলো বানানো হয়ে গেছে। দেখো দুই গপুকে নিয়ে দুই দিদি বসে আছে। আমি খুব তাড়াহুড়ো করছিলাম, কারণ পুরোহিত মশাই তাড়াতাড়ি চলে আসবেন। এই পুরোহিত মশাই প্রথম আসছে আমার এই বান্ধবীর বাড়িতে পুজো করতে। আমরা দুই বান্ধবী মিলে দুই গপুকে আজকে সাজিয়ে গুছিয়ে পুজো দিচ্ছি। তা আমার বান্ধবী পদ্ম ফুলের পাপড়িগুলো গোপুর স্নানের পাত্রে দিয়ে দিচ্ছে, গোপুকে যখন অভিষেক করানো হবে। গোলাপ আনতে ভুলে গেছিলো, এক পদ্মের পাতা দিলেও হবে, পদ্ম ফুলের পাপড়ি। চলে এসেছে ঠাকুর মশাই, উনি এসে পুজো জোগাড় করছে। আমি এদিকে তুলসী পাতাগুলো 10 জায়গায় 10টা 10টা করে সাজিয়ে দিয়েছি, আর এক জায়গায় 8টা করে সাজানো আছে। ওনার নিয়মটা দেখলাম অন্যরকম। আসলে এক একজন মানুষের এক এক রকম নিয়ম, মানে পুরোহিতদের। তো ওনার পুজোটা আমার খুবই ভালো লাগলো। গোপুর অভিষেক শুরু হয়ে গেছে। জয় গোপাল। গোপু সবাইকে মঙ্গল করো, সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো। তুমি এইভাবেই সবার সংসারে হাসি খুশি ভরিয়ে দাও, এই কামনা করি। আর তুমি যেমন নটখাট তেমন নাটখাটি থাকো। তোমার পুজো যেন প্রতি বছর আমরা এইভাবে হাসি মুখে করতে পারি। দুই গোপালকেই অভিষেক করানো হচ্ছে। এদিকে তুলসীর মালাও রেডি আছে। এবার গোপুকে জামা পরানো হচ্ছে মুছিয়ে টুচিয়ে নিয়ে। যে গোপুর চুলটা কিনেছিল খুব স্বাদ করে, খুবই সুন্দর, কিন্তু ও সবসময় ছোট চুলগুলো দিয়েই সাজানো হয়। তো হঠাৎ করে বড় চুল যখন দেওয়া হচ্ছিল তখন ভালো লাগছিল না বলে সেই আগের স্টাইলের যে চুলটা আনা হয়েছিল সেটাই পরানো হলো, এটা আর পরানো হলো না। ওর জামা পরানো হয়ে গেছে। এবার তুলসীর মালা আর বেলফুলের মালা দেওয়া হয়েছে। নতুন করে একটা পাগড়িও পরে নিয়েছে, খুব সুন্দর লাগছে ওকে। আর এই গপুকে হলুদ রঙের জামা পরানো হচ্ছে।
এনাকেও নটখাট খুব সুন্দরই লাগছে। ঠাকুর ঘরে তুলসী গাছ ছিল না, তো নিচে বাগান থেকে, ফুল বাগান থেকে আমি তুলসী টবটা নিয়ে এসে এখানে দিয়ে দিয়েছি। তুলসী গাছ না থাকলে ভালো লাগে না আজকে পুজোর সময়। তো অভিষেক কমপ্লিট হয়ে গেছে, এবার ভোগ নিবেদন হচ্ছে। খুবই আনন্দ করলাম, ভীষণ খুশি লাগছে গপুকে নিয়ে। এই দেখো আমার সোনামা আবার কাসর বাজাচ্ছে। তো সবে মিলে সব কিছু যেন খুবই সুন্দর লাগছিল। কালকের দিনটাও খুব ভালো ছিল, বৃষ্টিটাও হচ্ছিল না, ভালোই ছিল বেশ দিনটা। আমরা এবার অঞ্জলি দিতে বসে গেছি, অঞ্জলি দেব। জায়গাটা খুব ছোট হয়ে গেছে, তো সবাই একসাথে বসতে পারছি না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোপাল জয় গোপাল, সকলের মঙ্গল করো। ইনি খুব নিষ্ঠাভাবে পুজো করছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে ওনার পুজো। এই প্রথম এলো। আমার সোনামাদেরকেও আমি বলছিলাম হাত জোড় করতে, কারণ ওরাও এই প্রথম গোপালের পুজোতে বসেছে। ঠাকুরমশাই আমাদেরকে একটা করে ফুল দিয়েছিল, যেটা মাথায় নিতে বলেছিল খোপাতে, তা সেটা দিয়ে দিলাম। আমি আবার শাড়ি পরে ঘোমটা দিয়ে বসেছি। সচরাচর আমি ঘোমটা এরভাবে দিই না, কিন্তু পুজোর সময় ভালোই লাগে। পুজোটাও সুষ্ঠুভাবেই হয়েছিল। তো তোমরাও তো এইভাবে বাড়িতে গোপাল পুজো করেছো অনেকেই জানি। তো এর পরের বার যখন গোপাল পুজো আয়োজন করা হবে তখন সব ভোগটা কিভাবে রান্না করা হয় সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এবার খুব তাড়াহুড়োতে আর হয়নি, কারণ এবার আমরা দুজনা মিলে করেছি, আমি একদিকে গোছাচ্ছি, ও আর একদিকে গোছাচ্ছে, সেই জন্য সব কিছু ব্লগটা শেয়ার করতে পারিনি ঠিকভাবে। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি শুধু গপুকেই দেখছিলাম যে গপুকে কত সুন্দর লাগছে আজকে, খুবই সুন্দর লাগছিল। মনে হচ্ছে যেন ও বলতে চাইছে যে আজকে আমি খুব খুশি, ওর মুখটা দেখে মনে হচ্ছিল। অনেকে আছে গপুকে চকলেট, মানে ক্যাডবেরি, চিপস, তারপরে ফ্রুটি এগুলো দেয়, কিন্তু আমাদের যিনি পুজো করছিলেন এই মহারাজ, উনি একজন আশ্রমের, তো উনি বলছিল না এগুলো দেবে না, তাই এবছর আর দিইনি আমরা। তাহলে প্রতি বছরই আমি দিয়ে দিই এখানে, আমার বান্ধবীও দিয়ে দেয়। এটা আমার বান্ধবীর ঠাকুর ঘর, তো আমরা দুজনে এইভাবে একসাথে পুজো করি।
গপুও হয়তো দেখছে যে তার মায়েরা কীভাবে পুজো করছে। এখন আরতি হচ্ছে, পঞ্চপ্রদীপের আরতি করা হচ্ছে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। ত্রিভুবনে হাসি দেখি তোমার দয়ায়, বিরূপ শুধু তুমি প্রভু আমার বেলায়। কেউ তো বোঝে না কিসের ব্যথা, কেঁদে কেঁদে মীরার দিন কেটে যায়। প্রভু তুমি আমার কেন সকলের তুমি দুঃখ কষ্ট দূর করো, সবাইকে হাসি মুখে রাখো, সুস্থ রাখো, ভালো রাখো, এই কামনা করি। প্রায় পুজো শেষের মুখে এখন আরতি হচ্ছে। তো গোপাল পুজোতে অনেকটাই সময় লাগে, আর আমাদের পুজো হতে হতেও আমরা যেহেতু বৈষ্ণব মতে পুজো করেছিলাম, তো পরের দিন করেছিলাম পুজোটা, সেহেতু পুজো হতে হতে প্রায় সন্ধ্যাই হয়ে গেছিলো। এখন সবাইকে আরতির ধূপ দেখানো হচ্ছে। এবার ঘরে আমি প্রত্যেকটা ঘরে এটা আরতিটা দেখিয়ে আসবো। উনি বলছিল যে উনি আরও কয়েক বাড়িতে পুজো করে এসেছে, আমাদের পরেও আরও কয়েক বাড়িতে যাবে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করছিল। দেখো এনারা একবার করে গোপালকে কোলে নিয়েছে, হচ্ছে না, আবার বলছে গোপালকে কোলে নেবে ইচ্ছা, আবার মনের ইচ্ছাটা প্রকাশ করবে গপু খুশি।